নবজাতক শব্দটি পৃথিবীতে অত্যন্ত সুন্দরতম একটি শব্দ, অত্যন্ত আনন্দময় একটি শব্দ এবং পবিত্রতম শব্দগুলোর একটি। যে কোনো নবজাতকের জন্ম হলে তার বাবা মা থেকে শুরু করে তার চারপাশে সবাই আনন্দ এবং উৎফুল্লিত হন। সেটা গরিবের সন্তান হোক, হোক বা সে প্রধানমন্ত্রী হোক বা সে প্রেসিডেন্টের পুত্র বা মেয়ে, যাই হোক না কেন, এই আনন্দ সবার জন্য সমান। ঠিক তাদের একটি উল্টো শব্দ রয়েছে, শুধু একটি শব্দ যোগ হওয়ার কারণে, তার একটা প্রিফিক্সের কারণে, সেটা হলো পথ। এই পথ নবজাতক, এই শব্দটা আসলে একটা কান্নার শব্দ, এই শব্দটা একটু বেদনার শব্দ, এই শব্দটা একটু দুঃস্বপ্নের শব্দ। আমরা এই সমাজে এই দুঃস্বপ্ন, এই বেদনাটুকু আর চাই না।